আচ্ছা, কোন ক্যাম্পাস থেকে এসেছেন আপনারা, কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, আমরা আসছি যে গাজীপুর থেকে সবাই। আমাদের হোসেন ভাই উনি পড়েন হচ্ছে গ্রাফিক্স ডিজাইনে, আর উনি আর আমি পড়ি হচ্ছে গাজীপুরে, গাজীপুর পলিটেকনিকে।
আচ্ছা, আপনাদের প্রজেক্ট সম্পর্কে একটু বিস্তারিত বলুন।
আমাদের প্রজেক্ট সম্পর্কে হচ্ছে, আমাদের প্রজেক্ট হচ্ছে যে সিগারেট রিফাইনারি অ্যান্ড রিপ্রসেসিং। এই সিগারেটটাকে আমরা ফেলাই দেওয়া হয় বাংলাদেশে প্রায় two point five trillion K G cigarette ফেলাই দেওয়া হচ্ছে, যেটা যেটা মাটির সাথে মিশতে দশ থেকে বারো বছর সময় নেয়। সেই সিগারেটটাকে আমরা রিপ্রসেসিং করে তুলা যে কাজে ব্যবহার করা হয় সেই কাজে আমরা ব্যবহার করছি। এখন এটাকে আমরা কোনোভাবে প্রমোট করছি না, এটা আমরা যে বিশ্ব স্বাস্থ্য ই শতাংশ অনুযায়ী বাংলাদেশে প্রায় আটষট্টি শতাংশ মানুষ সিগারেট ধূমপানের সাথে জড়িত। সেই জায়গা থেকে তারা সেই জায়গা থেকে আমরা চাচ্ছি যে তারা এই জিনিস ছেড়ে দিক, কিন্তু তারা যেহেতু এটা ছাড়ছে না, সেই জায়গা থেকে এই যে ওয়েস্টটা থেকে আমরা এটা যুগোপযোগী একটা ব্যবহারে নিয়ে আসছি। আর সিগারেটের যে বক্স আছে সেখান থেকে আমরা এই যে ফুলদানি তৈরি করতে পেরেছি।